হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমি আসলে সরাইলের একজন কৃতি সন্তান, কালীগচ্ছ গ্রামের নরেন্দ্রচন্দ্র দত্তকে নিয়ে আলোচনা করব। আসলে মূলত নরেন্দ্রচন্দ্র দত্ত জন্মেছিলেন পঁচিশ নভেম্বর আঠারোশো আটাত্তর সালে এবং উনি কলকাতায় পঁচিশ পনেরোই এপ্রিল উনিশশো বাষট্টি সালে মৃত্যুবরণ করেন। উনাকে নিয়ে কথা বলার একমাত্র কারণ হলো উনি এই উপমহাদেশের প্রথম ব্যাংক ব্যবস্থা প্রবর্তক। মানে আমাদের কুমিল্লা ব্যাংকিং কর্পোরেশন উনি উনিশশো চোদ্দো সালে প্রতিষ্ঠা করেছিলেন। আর যারা আপনারা কুমিল্লা কান্দিরপাড় গিয়েছেন তারা দেখতে পারবেন যে কান্দিরপাড়ে একটা পুরান বিল্ডিং, গুল চত্বরের পাশে একটা পুরান বিল্ডিং আছে। এইটার মধ্যে কি অগ্রণী ব্যাংক বা পূবালী ব্যাংক এমন এমন একটা লেখা আছে, এটার মধ্যে উপরে লেখা আছে উনিশশো চোদ্দো, পুরান একটা বিল্ডিং, ওইটা ওইটার প্রতিষ্ঠাতা উনি। তো যাই হোক, তো উনি আমাদের সরাই সরাইলের কালীগচ্ছের সন্তান। এই কারণে আমি আসলে ওনাকে নিয়ে আমি আসলে চাই যে আমার সরাইলের যে আমাদের বিখ্যাত ব্যক্তি তাদের নামগুলা বলা। আমি যতটুকু চেষ্টা করি জানতে, আর আর বিশেষ করে আপনারা গুগলে সার্চ দিলেই সবার নামই জানতে পারবেন, তবে আগে জিনিসটা জানতে হবে, তারপরে গুগলে সার্চ। তো যাই হোক, উনি উনিশশো চোদ্দো সালের পরে উনি উনি মূলত এই উনার আরেকটা বিষয় হলো উনি আবার দেশ ভাগ যখন এই উনিশশো সাতচল্লিশ সালে আমাদের যখন দেশ ভাগ হইছে আমাদের এই ভারতবর্ষের মধ্যে, তখন উনি আবার আরেকটা ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন। সেটা চারটা ব্যাংকের সমন্বয়। যেমন চারটা ব্যাংক হলো, প্রথম হলো ওনার কুমিল্লা ব্যাংকিং কর্পোরেশন, তারপর কুমিল্লা ইউনিয়ন ব্যাংক, তারপর হলো বেঙ্গল সেন্ট্রাল ব্যাংক এবং হুগলি ব্যাংক। এই চারটা ব্যাংককে একীভূত করে উনি Kolkata United Bank of India প্রতিষ্ঠা করেন উনিশশো পঞ্চাশ সালে। এটা আমাদের জন্য এটা আসলে <laughs> বিরাট ব্যাপার। তো যাই হোক, আসলে আমি উনার ব্যাপারে কথা বলছি। ও আরেকটা কথা এখানে, উনার ছেলে উনার ছেলে আবার বটবৃক্ষ বটবৃক্ষ দত্ত, এই উনি আবার উনিশশো ত্রিশ সালে New Standard Bank of India নামে আরেকটি ব্যাংক প্রতিষ্ঠা করেছে। এটা উনার বড় ছেলে। তো যাই হোক, ওই এইটা হলো মূল আমার আমার মূল আলোচনার বিষয়টা হলো যে আমাদের এলাকার যদি কোনো বিখ্যাত ব্যক্তি থাকে, ওনার সম্বন্ধে নতুন কিছু আমরা অনেকেই জানি না, আবার আমার মাধ্যমে হয়তো সরাইল বা বিভিন্ন জায়গার মানুষ আপনারা জানতে পারলেন, আবার অনেকেই জানে। তো যারা জানে না তাদের বিষয়ে আমি এই বিষয়ে আলোচনা করতে চাই এবং আমি চেষ্টা করব যে আমি যতটুকু জানি আমি সবাইকে জানাতে। তো যাই হোক, আপনারা আমাদের সাথে থাকবেন। আজকে একজনকে নিয়ে আলোচনা করলাম, আরেকদিন আরেকজনকে নিয়ে আলোচনা করবো, এই হলো মূল কথা। তো ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য।